বিকেল ৫টা বেজে ১৫। আরোহীর চোখ দুটো ল্যাপটপের উজ্জ্বল স্ক্রিন থেকে সরে গিয়ে জানালার কাঁচের উপর স্থির হল। কাঁচের উপরে শহরটা ধূসর চাদরে ঢেকে যাচ্ছে। আশার আকাশ নয় তো, এ যেন এক অভিমানী মেঘের দল আজ দখল নিয়েছে আসমানে। আরোহীর ভেতরটাও ঠিক তেমনি মেঘলা। আর্কিটেক্ট ফার্মের ব্যস্ততা, ক্লায়েন্টের অযৌক্তিক চাহিদা আর বসের কঠিন মুখের শাড়ি, সবকিছু মিলিয়ে তার ২৪ বছরের জীবনে স্বাধীনতার আকাশটা কংক্রিটের দেওয়ালে আটকে গেছে। এই ডিজাইনটা আরও ভাইব্রেন্ট হতে পারত আরোহী, তোমার কাজে সেই স্পার্কটা কোথায়? সকালের মিটিংয়ে বসের বলা কথাটা কানে বাজছিল। স্পার্ক! শহরের জঞ্জটে ঘণ্টার পর ঘণ্টা আটকে থেকে ডেডলাইনের চাপে পিষ্ট হতে হতে স্পার্ক জিনিসটা যে কেমন হয় সে তো তাই ভুলতে বসেছে। ক্লান্ত শরীর আর ভারাক্রান্ত মন নিয়ে অফিস থেকে বেরিয়ে এসে বুঝল প্রকৃতির অভিমান এবার অশ্রু হয়ে ঝরছে। ঝমঝম করে অঝোর ধারায় বৃষ্টি নেমেছে, আর আজকেই ছাতাটা আনতে ভুলে গেছে সে। উপায় না দেখে সে দ্রুত পায়ে এগিয়ে গিয়ে অফিসের সামনের এক পুরনো বইয়ের দোকানের টিনের ছাউনির নিচে আশ্রয় নিল। বৃষ্টির ছাট এসে তার কুর্তি ভিজিয়ে দিচ্ছিল। সোঁদামাটির একটা পরিচিত গন্ধ নাকে এসে লাগল। কিছুক্ষণ একা দাঁড়িয়ে থাকার পর হঠাৎই তার পাশে এসে দাঁড়াল এক যুবক। ভেজা চুল কপালে লেপ্টে আছে, পরনে একটা সাধারণ সাদা শার্ট আর জিন্স, কিন্তু কাঁধের গিটারের ব্যাগটা তাকে ভিড়ের মধ্যে আলাদা করে তুলেছে। যুবকটি তার দিকে তাকিয়ে মৃদু আন্তরিক একটা হাসি দিল। আরোহী প্রথমে একটু অপ্রস্তুত হয়ে গেল। সেই শান্ত হাসিতে কি যেন একটা ছিল যা তার মনের মেঘলা আকাশে এক ঝলক রোদের মতো এসে পড়ল। ভাগ্যে সেই বইয়ের দোকানটা ছিল, তাই না? ছেলেটি কথা শুরু করল। তার কণ্ঠস্বর ছিল বৃষ্টির শব্দের মতোই শান্ত আর গভীর। না হলে আজ আমাদের দুজনেরই কাক ভেজা হওয়া ছাড়া উপায় ছিল না। আরোহী হেসে ফেলল, আমার তো ছাতার কথা মনেই ছিল না আজ। আমারও, যুবকটি নিজের কাঁধের গিটারের ব্যাগটা দেখিয়ে বলল, আমার একমাত্র ছাতা আপাতত ইনি। নাম আকাশ। বাহ, সুন্দর নাম, আরোহী বলল। আরোহী আকাশ নামটা একবার উচ্চারণ করল, যেন সুরটা বোঝার চেষ্টা করছে, গানের স্কেলের মতো, আরোহী অবরোহী। সেই শুরু, বৃষ্টির তীব্রতা আর তাদের কথার স্রোত যেন পাল্লা দিয়ে বাড়ছিল। আরোহী জানতে পারল আকাশ একজন স্ট্রিট মিউজিশিয়ান, বিভিন্ন ক্যাফেতে কখনো বা পার্কের বেঞ্চে সে গান গায়। বলেছিলাম না আমার ছাতা আছে, দুজনের জন্য একটু ছোট হবে কিন্তু কাজ চলে যাবে। সেই ভেজা সন্ধ্যায় গিটারের ছাউনির নিচে তারা দুজন পাশাপাশি হেঁটে চলল। রাস্তার নিয়ন আলো ভেজা রাস্তায় প্রতিফলিত হচ্ছিল। সম্পর্কটা যখন একটা মিষ্টি স্রোতের মতো বইছে, তখনই একদিন আকাশ ফোন করে বলল, আজ সন্ধ্যায় ক্যাফে মেলোডিতে আমার একটা প্রোগ্রাম আছে, খুব ছোট আয়োজন। আমি চাই তুমি আমার সামনে থাকো, আসবে? আরোহীর হৃদয়স্পন্দন বেড়ে গেল। সে এক কথায় রাজি হয়ে গেল। সন্ধ্যায় যখন সে ক্যাফেতে পৌঁছাল, দেখল একটা ঘরোয়া উষ্ণ পরিবেশ। হলুদ আলোয় সাজানো মঞ্চে গিটার হাতে দাঁড়িয়ে আছে আকাশ। তাকে আজ অন্যরকম আত্মবিশ্বাসী লাগছিল। সময় হতেই আকাশ গাইতে শুরু করল। তার প্রথম গানটাই ছিল সেটা যা তাদের প্রথম দেখা হওয়ার গল্প নিয়ে লেখা। গানের কথাই ছিল এক পশলা বৃষ্টিতে ভিজেছিল শহর, দুই অচেনা মানুষের আলাপন আর মনের ভেতর তৈরি হওয়া এক নতুন অনুভূতির কথা। এক পশলা বৃষ্টিতে ভিজেছিল শহর। আরোহী মন্ত্রমুগ্ধের মতো শুনছিল। সে অনুভব করতে পারছিল এই গান, এই স্রোত, এই প্রতিটি শব্দ শুধু তার জন্য, তাদের গল্পের জন্য লেখা। পারফরম্যান্স শেষে ক্যাফের করতালির মধ্যে আকাশ সোজা নেমে এলো আরোহীর টেবিলের সামনে। ঝুঁকে পড়ে তার হাতটা নিজের হাতে তুলে নিয়ে ফিসফিস করে বলল, কেমন লাগল? আরোহীর চোখে তখন খুশির জল। সে শুধু বলতে পারল, আমার জীবনের শোনা সেরা গান। আকাশ হাসল, তোমার চোখের মধ্যে আমি আমার সুর খুঁজে পাই আরোহী, এই গানটা তো তোমারই। সেই রাতে আর কোনো কথা বলার প্রয়োজন ছিল না। ক্যাফের বাইরে বেরিয়ে যখন তারা রাতের নিস্তব্ধ রাস্তায় হাঁটছিল, আকাশ আলতো করে আরোহীর হাতটা ধরেছিল। সেই স্পর্শে ছিল নির্ভরতা, ছিল ভালোবাসা, আর ছিল এক নীরব প্রতিশ্রুতি। প্রেমের আকাশে সবসময় রোদ থাকে না, কখনো কখনো অভিমানের মেঘ জমে। তাদের সম্পর্কেও তাই হল। আরোহী ছিল বাস্তববাদী। সে চাইত আকাশের অসাধারণ প্রতিভা শুধু পার্কের মধ্যে সীমাবদ্ধ না থাকুক। সে চাইত আকাশ বড় কোনো সুযোগের জন্য চেষ্টা করুক, তার গান ছড়িয়ে পড়ুক হাজার হাজার মানুষের কাছে। অন্যদিকে আকাশ ছিল কিছুটা শিল্পী সত্তার অভিমান নিয়ে থাকা এক স্বাধীন মানুষ। তার ভয় ছিল বাণিজ্যিকতার স্রোতে তার গানের আত্মা হারিয়ে যাবে। সে নিজের শর্তে, নিজের আনন্দে বাঁচতে চাইত। একদিন আরোহী অনেক চেষ্টা করে এক নামকরা মিউজিক ডিরেক্টর মিস্টার সান্যালের সাথে আকাশের একটা সাক্ষাতের ব্যবস্থা করল। আমি কারো করুণা নিয়ে সুযোগ চাই না, নিজের যোগ্যতায় যেদিন পারব সেদিনই বড় কিছু করব। আকাশের গলায় ছিল তীব্র অভিমান। কথা কাটাকাটি বাড়তে লাগল। শেষে আরোহী কান্না চেপে রেখে বলল, ঠিক আছে আকাশ, তোমার জীবন তোমার সিদ্ধান্ত, তাতে হয়তো আমার দখল দেওয়াই উচিত হয়নি। ফোনটা কেটে দেওয়ার পর দুজনেই বুঝতে পারছিল তারা একে অপরকে কতটা আঘাত করে ফেলেছে। এরপর বেশ কয়েকটা দিন কেটে গেল নিস্তব্ধতায়। আরোহী নিজেকে কাজে ডুবিয়ে দিল, কিন্তু তার ডেস্কের উপর রাখা ছোট্ট ক্যাকটাসটার দিকে তাকালে আকাশের কথা মনে পড়ত। এটা আকাশই তাকে দিয়েছিল। আর আকাশ, সে গিটার হাতে নিত, কিন্তু কোনো নতুন সুর আসত না। তার সব গানে যেন বিষণ্ণতার ছোঁয়া। সে শহরের সেই সব জায়গায় আঁকা আঁকা ঘুরত যেখানে তারা একসঙ্গে যেত। সে বুঝতে পারছিল তার অভিমানটা ভালোবাসার চেয়ে বড় হয়ে গিয়েছিল। সে আরোহীর সমর্থনকে ভুল বুঝেছিল।
চতুর্থ পর্ব, ভালোবাসার বৃষ্টিতে ভেজা পুনর্মিলন। এক সপ্তাহ পর এক সন্ধ্যায় আরোহী বিধ্বস্ত অবস্থায় অফিস থেকে বেরিয়ে দেখল, সেই পুরনো বইয়ের দোকানটার সামনে গিটার হাতে দাঁড়িয়ে আছে আকাশ, ঠিক সেদিনের মতোই। কিন্তু আজ তার চোখে মুখে হাসি ছিল না, ছিল একরাশ অনুশোচনা আর অপেক্ষা। আরোহীর পা দুটো যেন মাটিতে আটকে গেল। তার সমস্ত রাগ, অভিমান এক মুহূর্তে উবে গিয়ে বুকের ভেতর তোলপাড় করে উঠল। আকাশ ধীর পায়ে তার দিকে এগিয়ে এলো। কোনো ভূমিকা না করে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি জানি আমার কথাগুলো তোমাকে খুব আঘাত করেছে। আমি সেদিন বুঝতে পারিনি তুমি আমার ভালো ছাড়া আর কিছুই চাও না। আমি খুব দুঃখিত আরোহী। আরোহী চোখের কোল বেয়ে জল গড়িয়ে পড়ল। সে কান্না জড়ানো গলায় বলল, আমারও তোমাকে বোঝা উচিত ছিল আকাশ। তোমার স্বপ্নের ওপর নিজের ইচ্ছাটা চাপিয়ে দেওয়া আমার ঠিক হয়নি। আকাশ তার গিটারটা ঠিক করে ধরে বলল, শুধু একটা গান বারবার ফিরে আসছিল। গান তোমার জন্য লেখা, শুনবে? আরোহী মাথা নাড়তেই আকাশ গিটারের তারে আঙুল ছোমাল। এক নতুন করুণ কিন্তু আশায় ভরা সুর ভেসে এলো। গানের কথায় ছিল অভিমানের মেঘে প্রিয় মানুষকে হারিয়ে ফেলার যন্ত্রণা আর তাকে ফিরে পাওয়ার আকুতি। আমার অভিমানের মেঘে তোমায় দেখতে পাইনি, ফিরে এসে দেখো আমার আকাশ তোমাকেই চায়। গানটা শেষ করে আকাশ সোজা আরোহীর টেবিলের সামনে এসে দাঁড়াল। ঝুঁকে পড়ে তার হাতটা নিজের হাতে নিয়ে ফিসফিস করে বলল, কেমন লাগল? আরোহীর চোখে তখন খুশির জল। সে শুধু বলতে পারল, আমার জীবনের শোনা সেরা গান। আকাশ হাসল, তোমার চোখের মধ্যে আমি আমার সুর খুঁজে পাই আরোহী। এই গানটা তো তোমারই। সেই রাতে আর কোনো কথা বলার প্রয়োজন ছিল না। ক্যাফের বাইরে বেরিয়ে যখন তারা রাতের নিস্তব্ধ রাস্তায় হাঁটছিল, আকাশ আলতো করে আরোহীর হাতটা ধরেছিল। সেই স্পর্শে ছিল নির্ভরতা, ছিল ভালোবাসা, আর ছিল এক নীরব প্রতিশ্রুতি। তাদের গল্পটা কেবল শুরু হল।